আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য। তো আমি এই ল্যান্ডস্কেপ ভিডিওটা আমার একটু আনইজি লাগে, তারপরেও করে যাচ্ছি আর কি। করতে করতে অবশ্য অভ্যাস হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। আর তো চলমান থাকবে আপনাদের সহযোগিতা, এবং আপনাদের সহযোগিতা পেলে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব অবশ্যই। তো আমি সবসময় আপনাদেরকে ভালো ভালো কিছু স্থান দেখানোর চেষ্টা করে থাকি। তো জানি না আপনাদের কতটুকু দিতে পারতেছি, করতে পারতেছি আপনাদের জন্য। এই পৃথিবীতে আসছি, চলে যাব, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, সবাই চলে যাবে। আসার কিন্তু সিরিয়াল আছে এই পৃথিবীতে, বাট আপনি যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই। কেউ অল্প বয়সে চলে যাচ্ছে, কেউ বৃদ্ধ বয়সে চলে যাচ্ছে। দেখছেন সকালবেলা মাথার মধ্যে বস্তা নিয়ে ঘুরতেছে, তার প্রয়োজন সে ঘুরতেছে। তো আসার কিন্তু সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। তো এই পৃথিবীতে আপনি যাওয়ার পর মানুষ যেন আপনাকে মনে রাখে এমন কোনো কিছু করে যাওয়া উচিত, যেন মানুষ সবসময় মনে রাখে আপনাকে। তো এইরকম একটা অবস্থা পৃথিবীতে তৈরি করে যাওয়াটা এটাও একটা সৌভাগ্যের ব্যাপার স্যাপার। আর যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আশা করি শুধু আমি দেখতেছি যে তা না, আপনারাও দেখতেছেন রাস্তাটা খুবই সুন্দর। দুই ধারে পানি, বৃষ্টি হবে হবে ভাব, ওয়েদারটা একটু ক্লাউড আছে। আর সাত সকাল, সকালবেলা বাতাসটা ওফ, একদম মুগ্ধ বাতাস। কখনো যারা সকালবেলা বের হন নাই, বের হয়ে দেখবেন প্লিজ, কতটা আনন্দ, কতটা শান্তি, কতটা মধুর। আমি চেষ্টা করি প্রায় সময় যেন সকালবেলা বের হওয়া যায়। সকালবেলা বের হওয়ার শান্তিটাই অন্যরকম। আর দেখেন পানি কিন্তু চলে আসছে। আমরা যে বলি যে বৃষ্টি কেন হয়, বৃষ্টি কেন হয়, বৃষ্টি যে কেন হয় এটা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। আল্লাহ সব জানেন, জানেন না কোনো জিনিস নেই। তো সকলের উচিত একটু সকালবেলা বের হয়ে সকালবেলা একটু ঘোরাঘুরি করা, মনটা আসলে ভালো লাগবে। এই যে আমি সকালবেলা বের হয়েছি, আসলেই ভালো লাগতেছে। জানি না আপনারা বিশ্বাস করতেছেন কিনা, কতটুকু ভালো লাগতেছে বা কতটুকু কি। তো আমি আমার এই ইউটিউব ফেসবুক অনেক দিন যাবত করতেছি, বাট কোনো সফলতার মুখ দেখতেছি না। জানি না মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কখন যে আমাকে এগুলা দেখাবেন, সৌভাগ্য হবে আমার, এটা আমার জানা নাই। তো আল্লাহই ভালো জানেন, সর্বশক্তিমান মহান রব্বুল আলামিন, উনি সব কিছুর জ্ঞান জানতাওয়ালা, জাননেওয়ালা। তো শ্রম দিচ্ছি গো, শ্রমের কোনো বিনিময়ে আজও পাচ্ছি না, তবে চেষ্টা করে যাচ্ছি। তবে হয়তো আমার শ্রমে কোনো ঘাটতি আছে, যার কারণে হয়তো আমি পাচ্ছি না। হয়তো আরও পরিশ্রম করা প্রয়োজন, হয়তো আরও সুন্দরভাবে পরিশ্রম করা প্রয়োজন, যে পরিশ্রমে সফলতা সুনিশ্চিত। তবে চেষ্টা করলে যে একটা ফলাফল মেলে, এটাও কিন্তু সত্য কথা, এটাও কিন্তু সত্য কথা। তো আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা কখনো ছেড়ে দিলে হবে না, চেষ্টার মান সবসময় অটুট রাখতে হবে, চলমান রাখতে হবে। তবে সিস্টেমটা আর একটু পরিবর্তন করে চেষ্টাটা করলে মনে ভালো হতো। জানি না, আমার ধরা দিচ্ছে না, কোনো সফলতাই ধরা দিচ্ছে না। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরও আগ্রহী হই ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার সবাই সর্বাঙ্গ মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।